ওয়ানডে সিরিজের উইকেট একদম বাজে ছিল, এবার টি টোয়েন্টি পরীক্ষা। তো টি টোয়েন্টিতে আপনারা আসলে কেমন উইকেট চান? তার আগে একটু বলে নিই যে বাংলাদেশ দলের নিয়মিত captain T twenty captain Liton Das, তিনি কিন্তু টি টোয়েন্টি সিরিজ দিয়েই তিনি আবার ফিরছেন, তিনি ইনজুরিকে জয় করেছেন আর লিটন কিন্তু প্র্যাকটিসও শুরু করেছেন। তো যে কথা বলছিলাম যে টি টোয়েন্টিতে আপনারা আসলে কেমন উইকেট চান, ধরেন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে আমরা ওয়ান ডেতে কেমন পিচে খেলেছিলাম, পিচটা ছিল হচ্ছে একদম কালো একটা, একদম কালচে একটা পিচ মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের। এই পিচ দেখলে পারে যে কেউ বলবেন যেখানে আলকাতরার প্রলেপ দেওয়া হয়েছে, মানে বাংলাদেশ দল পুরোপুরি হোম অ্যাডভান্টেজ তারা কাজে লাগিয়েছে। আর এই কালচে পিচ বানানোর কারণ ছিল হচ্ছে একটাই, সেটা যেহেতু এর সঙ্গে দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার একটা ব্যাপার জড়িত ছিল, তার মানে পয়েন্টটা খুব ফ্যাক্ট ছিল। সেই দিক বিবেচনা করে বাংলাদেশ দল হোম অ্যাডভান্টেজ কাজে লাগিয়ে একদম কালচে পিচ তৈরি করেছিল, যাতে করে প্রতিপক্ষকে আসলে তিনটা ম্যাচে হারানো যায়। তো বাংলাদেশের ব্যাড লাকি বলতে হবে, দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা হারের কারণে তারা আসলে তিন শূন্য করতে পারেনি, তার মানে তিন ম্যাচের ওয়ানডে সিরিজটা তারা দুই একে জিতেছে। তো এখন এখন কিন্তু টি টোয়েন্টির লড়াই, এবং এই টি টোয়েন্টি সিরিজটা, টি টোয়েন্টি সিরিজের ম্যাচগুলো কিন্তু হবে হচ্ছে বন্দরনগরী চট্টগ্রামে। তো ধরেন যেহেতু ওয়ান ডেতে বাংলাদেশ দলের একটা সাতাশ বিশ্বকাপে কোয়ালিফাই করার একটা ব্যাপার ছিল, সরাসরি কোয়ালিফাই করার ব্যাপার ছিল, টি টোয়েন্টিতে কিন্তু আমি বলবো যে এইরকম কোনো কিছু নাই। এবং মিরপুরের যে উইকেটটা আমরা দেখেছি, স্লো লো টার্নিং উইকেট, চট্টগ্রামের উইকেট আসলে কেমন হবে? তো খুবই স্বাভাবিক যে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের যারা সমর্থক আছেন, আমি শুধু বাংলাদেশ বলবো না, ওভারঅল কিন্তু সারা বিশ্বের যারা ক্রিকেট প্রেমী আছেন তারা আসলে টি টোয়েন্টিতে চার ছক্কা দেখতে চান। মানে তারা যে গাটের পয়সা খরচ করে ম্যাচ দেখতে যাবেন, কেন যাবেন? টি টোয়েন্টি ক্রিকেটটাতেই কিন্তু প্রচুর রানের ফুলঝুরি হতে হবে এবং চার ছক্কা হতে হবে। তার মানে দর্শকরা চান এখানে যেন রান হয়, তারা যেন তাদের গাটের পয়সা খরচ করে যে খেলাটা দেখতে যাবেন, ওই গাটের পয়সাটা তাদের উসুল করতে পারেন তারা। তো এইখানে আমরা কিন্তু নর্মালি দেখেছি চট্টগ্রামের যে উইকেটটা হয়, এই উইকেটটা কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটই হয়। আর যেহেতু এখানে টি টোয়েন্টি সংস্করণ, আপনারা সবাই দেখেছেন ওয়ান ডেতে মিরপুর মিরপুরে কিন্তু মানুষজন যায়নি, তারা কিন্তু মুখ ফিরিয়ে রেখেছিলেন। তো টি টোয়েন্টি ক্রিকেটের প্রেক্ষাপটটা হচ্ছে আলাদা হওয়ার সম্ভাবনাই বেশি। আর এর যে উইকেটটা, অন্তত এই উইকেটটা যে ওই কালচে মানে মিরপুরের মতো হবে না, এটা আপনারা একদম নিশ্চিত থাকেন, ওরকম হবে না, উইকেটটা ভালো হবে। এবং ভালো উইকেটে আসলে দর্শকরা যেমনটা ম্যাচ দেখতে চান ওই রকম ওই রকমটা তারা কিন্তু ম্যাচ দেখবেন। মানে আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে চট্টগ্রামের যে উইকেটটা যদি আমরা অতীত আমরা দেখে থাকি তাহলে পরে দেখবেন যে এখানে এইবারও হ্যাঁ ওয়েস্ট ইন্ডিজ, আমি প্রথমে বললাম যে ওয়েস্ট ইন্ডিজ এমন একটা দল, এই দলটাতে প্রচুর পাওয়ার হিটিং খেলোয়াড় আছে, যারা কিন্তু যাদের কবজিতে এত বেশি জোর, যারা চার ছক্কা, মানে ধরেন এরকম ব্যাপার ছয় বলে বিশ রান লাগবে, দেখবেন এমন কোনো একজন ব্যাটার যিনি ওই বিশ রান করার মতো অ্যাবিলিটি তার আছে। যত এখন টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজ ওইরকম পাওয়ার হিটিং করে থাকুক না কেন, বাট বাংলাদেশ দল কিন্তু এবার কোনো ঝুঁকি আর নেবে না বলে আমার কাছে মনে হয়। এবং টি টোয়েন্টির উইকেটটা একদম ফেয়ার একটা উইকেট হবে, একটা স্পোর্টিং একটা উইকেট হবে, যেখানে দেখবেন যে প্রচুর রান হবে, মানে ব্যাটারদের জন্য কিন্তু স্বর্গভূমি হবে, স্বর্গরাজ্য কিন্তু হবে। তো বাংলাদেশ দল লাস্ট তারা হচ্ছে আফগানিস্তানের সঙ্গে আবুধাবিতে খেলেছে, দুবাইয়ে খেলেছে, ওখানে তারা টি টোয়েন্টি সিরিজটা যেহেতু জয় পেয়েছে, তারা তিন শূন্যতে জিতলো। তো বাংলাদেশ কিন্তু টি টোয়েন্টিতে ভালো একটা ছন্দে আছে। আর নিয়মিত ক্যাপ্টেন litton das তিনিও ফিরেছেন ইনজুরি থেকে, এই সিরিজের দলে তিনি আসেন, তিনি অলরেডি প্র্যাকটিস শুরু করেছেন। এখন বাংলাদেশের যে টি টোয়েন্টিতে টিমটা ঘোষণা করা হয়েছে, আপনারা দেখবেন যে এই টিমটাতে কিন্তু যদিও আমরা আসলে আফগানিস্তানের সঙ্গে ওইরকম পাওয়ার হিটিং আমরা দেখতে পাইনি, বাট এইবার দেশের মাটিতে খেলা, চট্টগ্রামে খেলা হবে, দেখবেন যে এইবার অন্তত উইকেটটা ভালো হবে এবং আমার কাছে মনে হয় বাংলাদেশের ব্যাটাররা যথেষ্ট এবার রান করবেন এবং দলীয় স্কোর আমার তো মনে হয় কোনো কোনো ম্যাচে হয়তো বা দুইশো ছাড়িয়ে যাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা থাকবে। দুইশো যদি ছাড়িয়ে নাও যায় তাহলে পরে দেখবেন একশো আশি একশো নব্বই এরকম কিন্তু স্কোর হবে। তার মানে উইকেটটা কিন্তু ভালো হবে। অর্থাৎ দর্শকরা টি টোয়েন্টিতে যেমন তারা ম্যাচ দেখতে চান, চার ছক্কার ফুলঝুরি, রানের ফুলঝুরি, তেমনটা হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। যদি কোনো কারণে যদি এরকম উইকেট না হয়, মানে খারাপ উইকেট হয়, তাহলে পরে তো দর্শকরা সমালোচনা করবেনই, মুখ ফিরিয়ে নেবেনই। বাট টি টোয়েন্টি ক্রিকেট তো এখানে বিসিবি কোনো রকম ঝুঁকি নেবে না বলে মনে হয়। অন্তত দর্শকদের কথা মাথায় রেখে হলে পারেও তারা ওই আপনার একটা ফেয়ার একটা ভালো একটা উইকেট বানাবে, যেখানে প্রচুর চার ছক্কা হবে এবং স্কোরটা একশো আশি থেকে দুইশো হবে।